আসসালামু আলাইকুম। আপনারা যেটি দেখতে পাচ্ছেন এটা শ্যামসুন্দর মন্দির। এটা সাতক্ষীরা জেলার কলারোয়া উপজেলার সোনাবাড়িয়া নামক স্থানে এটি অবস্থিত। এটি একটি পুরনো স্থাপনা বা নিদর্শন। মন্দিরটি সাতক্ষীরা সদর থেকে প্রায় 26 কিলোমিটার এবং কলারোয়া উপজেলা থেকে 7 কিলোমিটার দূরে অবস্থিত। স্থানীয়ভাবে একে মঠবাড়িয়া বা মঠবাড়ি নামে ডাকা হয়। যদিও মন্দিরটির দেয়ালে খোদাই করে লেখা আছে শ্যামসুন্দর মন্দির। এই মন্দিরটি ছাড়াও অঞ্চলে আরও বেশ কিছু প্রাচীন মন্দিরের ধ্বংসাবশেষ পাওয়া যায়। শ্যামসুন্দর মন্দিরের নির্মাণ প্রসঙ্গে দুই রকম মত আছে। কেউ কেউ মনে করেন এটি 400 বছরের পুরনো, বৌদ্ধ ধর্মাবলম্বীরা এটি তৈরি করেন। আবার কেউ কেউ মনে করেন এটি 1757 সালে জমিদার হরিরাম দাস তৈরি করেন। শ্যামসুন্দর মন্দিরে আশেপাশে আরও 9টি মন্দির ছিল, এটি ধারণা করা হয়, তবে এখন সেগুলো আর নাই। তিনতলা বিশিষ্ট পিরামিড অবয়বে এই মন্দিরটির উচ্চতা 60 ফুট। পূর্বে মন্দিরটির দিকে স্থাপনা করা হয়েছিল পাথরের তৈরি 12টি শিবলিঙ্গ। এছাড়াও দোতলা ছিল স্বর্ণের তৈরি রাধাকৃষ্ণ মূর্তি। মন্দিরটি নির্মাণ করা হয়েছে ছোট ইট ও সুরকি দ্বারা। শ্যামসুন্দর মন্দিরের পাশে আরও দুইটি মন্দির রয়েছে, যেগুলো দুর্গা ও শিব মন্দির নামে পরিচিত। এগুলো ব্যবহার করা হতো দুর্গা ও শিব মন্দিরের পুজো করার জন্য। এই তিনটি মন্দিরের সামনে রয়েছে একটি ছোট দিঘি। বর্তমানে এটি দেখভাল করছেন সনাতন ধর্মের কিছু লোকজনেরা। তারা এখানে তাদের বছরের সবথেকে বড় পূজা দুর্গাপূজা অনুষ্ঠান আয়োজন করে থাকে এবং এই দিঘিতে বিসর্জন দিয়ে থাকে। তাছাড়াও এখানে আরও কিছু পূজা হয়। প্রতি সকালবেলা এখানে শিব মন্দির আছে এবং তার পূজা করা হয়। তাছাড়াও এখানে আরও কিছু নিদর্শন দেখতে পাওয়া যায়।